অনেক কলেজে ঘটায়, কিন্তু বলতে সাহস পায় না। কলেজের ইউনিয়ন রুমগুলোকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের ওই সিনিয়র তথাকথিত সিনিয়র দাদাগুলোকে দাদাগুলো পার্টি অফিস বানিয়ে রেখেছে। শুধু পার্টি অফিস নয়, ওই ইউনিয়ন রুমগুলোতে রীতিমতো ওরা মৎসব করে, চরম অনৈতিক কর্মকাণ্ড ওই ইউনিয়ন রুমে করে। বিরোধীরা যারা আছে তাদেরকে তো নিয়ে এসে মারধর আছেই আছে, মহিলাদের শ্লীলতাহানি থেকে শুরু করে গাঁজা সেবন থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে যাবতীয় অনৈতিক অপকর্ম। কদিন আগে যেটা ভিডিও ফুটেজে এসে গিয়েছে, বডি ম্যাসেজ করাচ্ছে, ওটাতে এসে গিয়েছে, কিন্তু এই ধরনের কত অনৈতিক কাজ যে ওর মধ্যে হয় সেগুলো অনেকে হয়তো প্রকাশ করতে সাহস পায় না বা প্রতিবাদ করার সাহস পায় না। কারণ এই জন্যই যদি প্রতিবাদ করি পরে আর কলেজে ঢুকতে দেবে না, ফলে তার একটা বছর অন্তত কি দুটো বছর নষ্ট হবে, তার কলেজ পড়াশোনাতে ব্যাঘাত করবে। তার ফলে হয়নি যে যে বিচারপতি কলেজের ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করার যে নিদান দিয়েছে, আমি আশা করব সাথে সাথে দ্রুত একটা টাইম বেঁধে দেওয়া হোক ইউনিয়নের রুম, ইউনিয়ন হোক মানে আপনার নির্বাচনের নির্বাচন হওয়ার ফলে কি হবে যে সবাই সজাগ থাকবে, সতর্ক থাকবে। ইউনিয়ন রুম দরকার, ছাত্র প্রতিনিধি দরকার, কিন্তু সেটা একচেটিয়া একটা দলের হলে এই অন্যায়গুলো চরম আকার নেবে। যখন আমরা বিভিন্ন দল থেকে থাকবো বা তাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে দিচ্ছে এরকম একটা ভাব থাকবে, ফলে অন্যায় কাজ করতে সাহস পাবে না।
নয়া শ্রম কোড বাতিলের দাবিতে বিভিন্ন।